ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর সফরকে কেন্দ্র করে শুরু হয়েছে আলোচনা সমালোচনার ঝড় জাতিগত সংঘাত শুরুর দুই বছরেরও বেশি সময় পর রাজ্যটি সফর করায় বিরোধীরা তোপ দাগছেন সহিংসতা বন্ধে নির্দিষ্ট কোনো রোডম্যাপ না ঘোষণা করায় স্থানীয় রাজনীতিবিদরাও মোদীর সমালোচনা করছেন এদিকে শনিবার তিন ঘন্টার সফরে মণিপুরের চূড়াচাঁদপুর ও ইম্ফলে দেয়া ভাষণে অঞ্চলটিতে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছেন মোদী মূলত গত আঠাশ মাস ধরেই জাতিগত সংঘাতে অশান্ত ভারতের মণিপুর এতদিন মণিপুর ইস্যুতে অনেকটা নীরবই ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংঘাত শুরুর পর শনিবারই প্রথম গেলেন রাজ্যটিতে তিন ঘন্টার ঝটিকা সফরে মোদী দেখা করেন সহিংসতায় ক্ষতিগ্রস্ত বেশ কয়েকটি পরিবারের সাথে এছাড়া রাজ্যের চূড়াচাঁদপুর ও ইম্ফলে জনসভায় অংশ নেন তিনি এ সময় জাতিগত সহিংসতাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে মণিপুরে শান্তি ফেরানোর প্রতিশ্রুতি দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন মণিপুরে যে কোনো সহিংসতা দুর্ভাগ্যজনক এই সহিংসতা আমাদের পূর্বপুরুষ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিরাট অবিচার মণিপুরকে শান্তি ও উন্নয়নের পথে এগিয়ে নিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে তিনি আরও বলেন মণিপুর আশা ও আকাঙ্ক্ষার ভূমি কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সুন্দর অঞ্চলে হিংসার ছায়া পড়েছিল কিছুক্ষণ আগে ত্রাণ শিবিরে থাকা ক্ষতিগ্রস্তদের সঙ্গে আমি সাক্ষাৎ করেছি তাদের সাথে সাক্ষাতের পর আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে মণিপুরের আশা ও বিশ্বাসের নতুন ভোর উদিত হতে চলেছে এদিকে দীর্ঘদিন ধরেই মণিপুর ইস্যুতে নরেন্দ্র মোদীকে তুলোধুনো করছেন বিরোধীরা তার সফরকে ঘিরেও হচ্ছে ব্যাপক সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে দাবি করেন সংঘাত শুরুর আটশো দিন পর মাত্র তিন ঘন্টার জন্য মণিপুর সফর করে স্থানীয়দের অসম্মান করেছেন মোদী বিরোধীদের অভিযোগ এতদিন রাজ্যটিকে ভারতের অংশই মনে করেননি তিনি কংগ্রেস নেতা উদিত রাজ বলেন এখন তিনি সেখানে গিয়ে করবেনটা কি দুই বছরের বেশি কেটে গেছে প্রধানমন্ত্রী এই সময়ে মণিপুরকে ভারতের অংশই মনে করেননি যখন মণিপুরবাসীর তাকে দরকার ছিল তখন তিনি সেখানে যাননি স্থানীয় রাজনীতিবিদদের অনেকেও হতাশা প্রকাশ করেছেন তাদের দাবি এই সফরে মণিপুরবাসীদের আকাঙ্ক্ষা পূরণ হয় এমন কোনো প্রতিশ্রুতি দেননি মোদী শান্তিনিশ্চিতে নির্দিষ্ট রোডম্যাপ চান তারা উল্লেখ্য মণিপুর সফরে বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী পাশাপাশি বৃষ্টি উপেক্ষা করেই জনসমাবেশে অংশ নেয় জনতাকে ধন্যবাদও জানান তিনি ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় হয়ে তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি